আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। শীতের আড়ষ্টতা ভেঙে নির্জীব, নিষ্প্রাণ ও জীর্ণ প্রকৃতিকে নতুন রূপে ফিরিয়ে দিতে চলে আসছে ঋতুরাজ বসন্ত। প্রকৃতি যেন আবার নতুন রূপে রূপ ফিরে পাবে। আর সেই সঙ্গে আপনাদের সবাইকে বসন্তকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। পৃথিবীর সমস্ত কিছুই কিন্তু যত্ন ভালোবাসা চায়। আমার এই কয়েন প্লান্ট গাছটাও কিন্তু একদমই এইরকম। আজকে সকালে আমার পানিটা দেওয়া হয়নি, আর গাছগুলোও দেখছি আমি একদম নুয়ে পড়েছে। তারপরে আবার একটু বেশি করে পানি দিয়েছি। এখন কিন্তু গাছটা মাশাআল্লাহ একদমই আবার সোজা হয়ে দাঁড়িয়েছে। পাতাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। কয়েন প্লান্ট গাছটা যেহেতু পানিতেও হয় মাটিতেও হয়, তাই যদি একসাথে পানি আর মাটি দুইটাই সমান হারে দেওয়া যায় তাহলে কিন্তু কয়েন প্লান্টের গ্রোথ অনেক বেশি ভালো হয়। আর এই তো দেখুন কি অবস্থা, গাছটা কত সুন্দর হয়ে গিয়েছে, একদম পাতাগুলো সোজা সোজা হয়েছে আর একটু ঝোপালো হয়েছে। আমি যেহেতু ছোট অবস্থায় কয়েন প্লান্টটা বেশ কয়েকবার কেটে দিয়েছিলাম, এজন্যই কিন্তু পাতাগুলো একই সমান হয়েছে। আমার গত কয়েকটা ভিডিওতে তো আপনাদের সাথে সবজি ফ্রোজেন ভিডিও শেয়ার করেছি, আর মাশাআল্লাহ আমার আপুরা কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন। সময় উপযোগী একটা ভিডিও কিন্তু বলা যায়। আর যেহেতু শীত প্রায় চলে যাচ্ছে, শীতের সঙ্গে সঙ্গে কিন্তু রঙিন এই সবজিগুলোও চলে যাবে, আর এই জন্যই কিন্তু আমি আরও কিছু সবজি ফ্রোজেন করেছি, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই সবজিগুলো কিন্তু আমি প্রতিটা সবজি ভালো করে ধুয়ে নিয়েছি আর একদম পানি ঝরিয়ে দিয়েছি। পেঁয়াজ কলিটা আগে থেকে ধুয়ে দিয়ে রেখেছিলাম আর একদম কিন্তু পানি ঝরে গিয়েছে। এখন আমি আমার পছন্দ অনুযায়ী একটু ছোট ছোট করে কেটে তারপরে জিপার ব্যাগে কিন্তু রেখে দেবো ডিপ ফ্রিজে। আর সামনে যেহেতু রোজা আসছে, রোজাতে তো এসব জিনিস একটু বেশি প্রয়োজন হয়, আর এজন্য কিন্তু মূলত একটু বেশি করে সংরক্ষণ করার চেষ্টা করেছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনাদের ভালোবাসা আর সাপোর্টেই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটা একটু একটু করে আমি এগিয়ে নিতে পারছি। আর তাই তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা যতটুকু পারেন আমাকে সাহায্য করার চেষ্টা করবেন।
বেশ কিছু পেঁয়াজকলি কিন্তু আমি কেটে নিয়েছি আর একটা জিপলক ব্যাগে কিন্তু রেখেছি। যেহেতু পানিটা আগে থেকে জড়িয়ে নিয়েছি তাই কিন্তু এখানে এক্সট্রা কোনো প্রকার পানি নেই। আর এখন শুধু এটা জিপলক ব্যাগে করে ফ্রিজে রেখে দেব। চাইলে কিন্তু এই কাজটা বক্সে করেও রাখা যেতে পারে। সামনে যেহেতু রোজা আসছে, রোজাতেও দেখা যায় অনেক বেশি ফ্রোজেন করতে হয়। যদি আগে থেকে একটু কাজ গুছিয়ে রাখি তাহলে রোজার সময়টাতে কষ্ট অনেকটাই কম থাকে। আর এজন্য কিন্তু কিছু বক্স আমি রেখে দিয়েছি। সাথে আমি আরও দুইটা ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে একটু ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি। আর আমি আজকে কয়েকটা বক্সে একসাথে মিক্সড সবজি করে ফ্রোজেন করব। অনেক সময় দেখা যায় খিচুড়ি রান্না করার সময়, নুডলস রান্নার সময়, এছাড়া সবজি রান্না করার সময় কিন্তু বিভিন্ন ধরনের সবজির প্রয়োজন হয়। আর যদি প্রতিটা আলাদা আলাদা করে নিতে যাই তাহলে একটু ঝামেলাই হয়। এজন্য আমি একটা বক্সে করেই একই সব ধরনের সবজি ছোটো ছোটো করে টুকরা করে তারপরে রাখবো। আমি একটা ফুলকপিও সাথে নিয়েছি। এক ফুলকপিটাকে ছোটো ছোটো করে টুকরা করে নিয়ে একটু করে ভাপ দিয়ে নিয়েছি। আর এই প্রসেসটা যেহেতু আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, যেভাবে মটরশুঁটিটা সিদ্ধ করেছি ঠিক একইভাবে কিন্তু ফুলকপিটাও আমি সিদ্ধ করেছি। আর এই জন্য আজকে আর শেয়ার করা হয়নি। গাজরটাকেও আমি আমার পছন্দ অনুযায়ী একটু ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি। এতে করে দেখা যাবে একসাথে খিচুড়ি, নুডলস, তারপরে সবজি সব কিছুতেই ব্যবহার করা যাবে। গাজরটা মনে হয় কম বেশি সবারই পছন্দ, আর অনেক খাদ্যে কিন্তু দেওয়া যায়, তাছাড়া এক্সট্রা কিছু তৈরিও করা যায়। তাই যদি গাজর একটু বেশি করে ফ্রোজেন করে রাখা হয় তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়। আর তাছাড়া যাদের ছোট বাচ্চা রয়েছে তাদেরও কিন্তু গাজর অনেক বেশি প্রয়োজন হয়। তাই এখন যেহেতু গাজর অনেক বেশি অ্যাভেলেবল রয়েছে, আপনারা যদি একটু কষ্ট করে কিছু ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু সারা বছরই বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। টমেটোগুলো কিন্তু আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আর এখন একটু ছোটো ছোটো করে টুকরা করে একসাথে মিক্স করে রেখে দেব। কিছু কিছু সবজি আলাদা করে জিপলক ব্যাগে রেখেছি আর কিছু মিক্সড করে রাখবো। এতে করে দেখা যাবে আমার যখন যেটা প্রয়োজন তখন কিন্তু আমি সেখান থেকে বের করে খেতে পারবো। এখানে মিক্সড যে সবজিটা দেখতে পেয়েছেন এখানে কিন্তু গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজের কলি, ফুলকপি এগুলো একসাথে সুন্দর করে রেখে দিয়েছি। আর কিছু ফুলকপিও কিন্তু নিয়েছি একদম ছোটো ছোটো করে টুকরো করে, তারপরে এটার সাথে মিক্সড করে বক্সে করেই রাখবো। আর এই সবজিগুলো কিন্তু আমি একটু বক্সে করেই রাখছি।
আর এখন কিছু টমেটো ফ্রোজেন করব। এখানে আমি দুই কেজির মতো টমেটো নিয়েছি, আর টমেটোগুলোকে একটু মাঝ বরাবর কেটে ছয় টুকরা করে নিয়েছি। আর অনেক খাবারেই কিন্তু টমেটোর প্রয়োজন হয়। আর দেখা যাবে কিছুদিন পর যে টমেটোগুলো বাজারে পাওয়া যাবে সেগুলো কেমন যেন একদমই শক্ত শক্ত, ভালো করে সিদ্ধ হতেও চায় না, আর একদমই কেমন একটা কালার। এজন্যই আমি এখন যেহেতু একদম পুরোপুরি একটা সিজন, আর যদি এখন সংরক্ষণ করে রাখা যায় তাহলে কিন্তু সারা বছর ভালো মানের টমেটো খাওয়া যাবে। এজন্য আমি একটা জিপলক ব্যাগে কিন্তু কিছু টমেটো ফ্রোজেন করে নিয়েছি। যেহেতু টুকরা টুকরা করে আমি মিক্সড করে সবজি করেছি এজন্য এত বেশি একটা করা হয়নি। আর কিছু গাজরও আমি কুচি করে নিয়েছি। প্রতি বছরই দেখা যায় কম বেশি একটু সবজি আমি ফ্রোজেন করে থাকি। আর এই ফ্রোজেন করা সবজিটা দেখা যায় পুরনো সময় যখন যেতটাতে প্রয়োজন তখন কিন্তু ব্যবহার করা যায়। আর এই তো মোটামুটি আমার সব গুছানো কিন্তু শেষ হয়ে গিয়েছে। একদম সব কিছু কেটে ভালো করে বক্সে ভরে জিপলক ব্যাগে রেখে দিয়েছি। আর জিপলক ব্যাগে যদি কোনো কিছু ফ্রোজেন করতে চান অবশ্যই ভিতরে যে বাতাসটা রয়েছে এটা বের করে তারপরে এটা লকটা করবেন। আর এগুলো কিন্তু এখন ডিপ ফ্রিজে রেখে দেবো। আর ডিপ ফ্রিজে রাখার পরে দেখা যাবে যে খুব সুন্দর করে এগুলো ফ্রোজেন হয়ে গিয়েছে, আর খাবারের মান ও স্বাদ একদমই ভালো থাকবে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।